অশোকনগরে চলল গুলি, ছোড়া হলো বোমা, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন যুবক। অন্যদিকে তৃণমূল বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার হলো সেই আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে উদ্ধার তাজা বোমা। সব মিলিয়ে রাতভর রণক্ষেত্র অশোকনগর। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
অশোকনগরে চলল গুলি, ছোড়া হলো বোমা, তৃণমূলের বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। অশোকনগরে চলল গুলি, বাড়ি লক্ষ্য করে ছোড়া হলো বোমা, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক তৃণমূলের বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার হলো সেই আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে উদ্ধার হলো তাজা বোমা। সব মিলিয়ে রাতভর রণক্ষেত্র যেন অশোকনগরে। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। রবিবার মধ্যরাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার দিঘারা মালিকবেরিয়া গ্রাম পঞ্চায়েতের দিঘারা উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আনোয়ার মণ্ডল নামে পাশে তালসা এলাকার জামাই মদ্যপ অবস্থায় দিঘারা উত্তরপাড়া এলাকায় মোশারেফ হোসেনের বাড়িতে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মহিলাদের কটূক্তি শুরু করে। এরপরে এই মদ্যপ আনোয়ার মণ্ডলকে এলাকার যুবকরা ধরে মারধর করে ছেড়ে দেয়। কিছু সময় পরে ফের দলবল নিয়ে এসে মোশাররফ হোসেনের বাড়ির সামনের পরপর বোমাবাজি করে। এলাকার লোকজন বেরিয়ে এলে পাশের একটি মসজিদের পাশে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন যুবককে লক্ষ্য করে গুলি ছুটতে ছুটতে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। তখন সেই গুলির আঘাতে গুরুতর জখম হয় সাগর মণ্ডল নামে এক যুবক। তাকে নিয়ে যাওয়া হয় বারাসাত হাসপাতালে। ঘটনাটির খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। সঙ্গে ছিলেন সিআই হাবড়া অনুপম চক্রবর্তী। রাতভর দফায় দফায় এলাকায় তৈরি হয় ব্যাপক উত্তেজনা। শেষমেশ পুলিশি অভিযানে এলাকার তৃণমূলের বুথ সভাপতি সৈয়দ বশির উদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। ঘটনার পরে দুই পক্ষের বেশ কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এখনো গোটা এলাকা জুড়ে রয়েছে বেশ থমথমে পরিবেশ।
কালকে রাত্রেবেলা প্রথমে ঝামেলা হয়, মেয়েরা আমার বৌদিদেরকে হাত মানে ওদের সাথে মারপিট হয়েছে, মেরে এ করেছে মেয়েরা। হ্যাঁ, আর তারপরে পুলিশ আসে, পুলিশ চলে যায়। পুলিশ চলে যাওয়ার পরে আবার ওরা এসে বোম মারে।
কারা মারে?
লালবাবুর ছেলে আর সাগর।
Bureau report, news Bango time.